আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ভিডিওতে চলে এসেছি আপনাদের সাথে একটি বিষয় শেয়ার করবার জন্য। সেটি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট বাংলাদেশিদের জন্য বি ওয়ান এবং বি টু, অর্থাৎ যেটি আমরা বলি ভ্রমণ এবং ব্যবসা সংক্রান্ত যে ভিসা, সেই ভিসার ক্ষেত্রে একটি নতুন নিয়ম চালু করতে যাচ্ছে, যেটি কার্যকর হচ্ছে একুশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ থেকে। এই নিয়মে প্রথমেই ডিএস ওয়ান সিক্সটি ফর্মটি আমাদেরকে ভিসার জন্য পূরণ করতে হবে এবং তারপর যখনই আপনি ইন্টারভিউ ডেট পাবেন, সেই ইন্টারভিউ ডেটে আপনি মার্কিন যুক্তরাষ্ট্রের ঢাকার যেই এমবেসি রয়েছে সেই এমবেসিতে আপনি নির্ধারিত তারিখে যাবেন এবং সেখানে গিয়ে আপনি আপনার ইন্টারভিউটি সেখানে যে ভিসা অফিসার আছেন তার সামনে দিবেন। ভিসা অফিসার আপনার ইন্টারভিউয়ে সন্তুষ্ট হলে পরে তিনি আপনার পাসপোর্টটি রেখে দিবেন ভিসা প্রদানের জন্য এবং একই সাথে আপনাকে পে ডট গভ যেটি রয়েছে, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের যে ট্রেজারি চালান এর জন্য যে নির্ধারিত ওয়েব পোর্টাল রয়েছে, সেই ওয়েব পোর্টালে আপনাকে একটি নির্দিষ্ট পরিমাণ ডলার জমা দিতে বলবেন এবং সেটি জমা দেওয়ার সাপেক্ষে আপনি কিন্তু আপনার বি ওয়ান বা বি টুর যে ভিসা রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রে সেটি পেতে পারেন। এই ডলারের পরিমাণ কত হতে পারে? এই ডলারের পরিমাণ আপনার ইন্টারভিউর উপরে এবং ভিসা অফিসারের উপরে নির্ধারণ হবে, নির্ভর করবে যে তিনি আসলে আপনাকে কতটুকু ডলার জমা দিতে বলবেন। এটি সর্বনিম্ন বলা হয়েছে যে সর্বনিম্ন ভিসা অফিসার ডলার বলতে পারেন পাঁচ হাজার ডলার, সেটি হতে পারে দশ হাজার ডলার কিংবা হতে পারে পনেরো হাজার ডলার। অর্থাৎ যদি একশো বিশ টাকা রেট যদি আপনি ধরেন, তাহলে সেই ক্ষেত্রে যদি পনেরো হাজার ডলার হয় তাহলে আনুমানিক প্রায় আঠারো লাখ টাকার মতো আসতে পারে। যদি দশ হাজার ডলার বলা হয় তাহলে বারো লাখ টাকার মতো আসতে পারে। যদি পাঁচ হাজার ডলার বলা হয় সেক্ষেত্রে ছয় লক্ষ টাকার মতো আনুমানিক বাংলাদেশি টাকায় কারেন্সি কনভার্ট করলে আসতে পারে। তার মানে এই ডলারটি আর আপনি বন্ড আকারে জমা দেবেন এবং জমা দেওয়ার পরেই আপনার ভিসাটি মার্কিন যুক্তরাষ্ট্রের যে এমবেসি রয়েছে বাংলাদেশের, তারা কিন্তু ইস্যু করবে। কেন এই নিয়মটি মার্কিন যুক্তরাষ্ট্রের সরকার কার্যকর করছে? সম্প্রতি সময়গুলোতে আমরা দেখা গেছে যে মার্কিন যুক্তরাষ্ট্রে অনেকেই গিয়ে ভিসা নিয়ে ঢুকছেন, তারপরে তারা গিয়ে অ্যাসাইলাম করছেন কিংবা দেখা যাচ্ছে কোনো কাজে যোগদান করছেন, ভিসা যে ক্যাটাগরি সেটিকে কনভার্ট করছেন। এই পদ্ধতিগুলো রোধ করবার জন্য অবৈধ অভিবাসন যারা করতে চাচ্ছেন, অবৈধভাবে যারা থাকতে চাচ্ছেন, তাদের এই অবৈধভাবে থাকাটা রোধ করবার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র সরকারের পক্ষ থেকে এই কার্যকর উদ্যোগটি গ্রহণ করা হয়েছে এবং এটি নিঃসন্দেহে মার্কিন যারা নাগরিক রয়েছেন তাদেরকে আসলে সুরক্ষিত করবে এবং মার্কিন যুক্তরাষ্ট্র সবসময় কিন্তু বিশ্বে মানবাধিকার নিয়ে এবং তার দেশের যারা নাগরিক রয়েছে তাদের নিরাপত্তা বিষয়ে সর্বোচ্চ পরিমাণ গুরুত্ব প্রদান করে থাকে এবং সেই ক্ষেত্রে এটি একটি মাইল ফলক হিসেবেই মার্কিন যুক্তরাষ্ট্রের যে বসবাসকারী যারা রয়েছেন তারা দেখছেন এবং মনে করছেন যে এটি কিন্তু তাদের দেশে আসলে সত্যিকার অর্থে যারা ট্যুরিজমের জন্য যেতে চান বা যারা আসলে সত্যিকার অর্থে ব্যবসার জন্য যেতে চান অথবা যারা সত্যিকার অর্থে ভিসাটি নিয়েছেন যে উদ্দেশ্যে সেটি আসলে সঠিকভাবে প্রয়োগ যারা করবেন তাদের জন্য কিন্তু এটি একটি চমৎকার দিক, এটি একটি ভালো দিক হিসেবে আসলে আসবে। এখানে উল্লেখ করা যেতে পারে যে এই ভিসাটি ক্ষেত্রে বলা হয়েছে যে এই বন্ডটি যে দিচ্ছেন আপনি টাকাটি, এই টাকাটি আপনি আসলে কখন ফেরত পাবেন? এই টাকাটি আপনি ফেরত পাবেন যদি আপনার একটি ভিসা, সাধারণত মার্কিন যুক্তরাষ্ট্র থেকে যখন ভিসা এম্বাসিগুলো ইস্যু করে সেটির মেয়াদ থাকে সাধারণত পাঁচ বছর। এই পাঁচ বছর সময় অতিক্রান্ত হয়ে যাওয়ার পরে আপনি আপনার যে বন্ডের টাকাটি, সেই টাকাটি অর্থাৎ পাঁচ হাজার ডলার বা দশ হাজার ডলার কিংবা পনেরো হাজার ডলার যেটি আপনাকে ভিসা অফিসার নির্ধারণ করে দিয়েছিলেন, সেই টাকাটি আপনি স্বয়ংক্রিয় পদ্ধতিতে অটোমেটিকভাবে আপনার অ্যাকাউন্টে ফেরত পাবেন। আরেকটি হতে পারে যে আপনি হয়তো এই পাঁচ বছরের মধ্যে ভিসা পেয়েছেন কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রে আপনি প্রবেশই করেননি, সেই ক্ষেত্রেও আপনি স্বয়ংক্রিয়ভাবে কিন্তু ভিসা সাথে যে টাকাটি আপনি বন্ড হিসেবে দিয়েছেন সেই বন্ডের টাকাটি আপনি ফেরত পাবেন। কিন্তু যদি আপনি নির্ধারিত যেই আপনার ভিসাটি পেয়েছেন সেই ভিসাটি পেয়ে আপনি মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবেশ করলেন কিন্তু ওভারস্টে করলেন, অর্থাৎ যে নির্ধারিত সময়ের মধ্যে আপনার মার্কিন যুক্তরাষ্ট্রের ভূখণ্ড থেকে ত্যাগ করে চলে আসার কথা ছিল, সেই সময়ের মধ্যে আপনি ওইখান থেকে স্টে আপনি ব্যাক করলেন না আপনার নিজের দেশে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু ওভারস্টের কারণে আপনাকে কিন্তু এই বন্ডটি বাজেয়াপ্ত করতে পারবে মার্কিন সরকার। একই সাথে যদি আপনি ওখানে অ্যাসাইলাম ক্লেম করেন, অর্থাৎ রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করেন, তাহলে সেই ক্ষেত্রে এই বন্ডটি বাজেয়াপ্ত হয়ে যাবে। এবং এই বন্ডের ক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হয়েছে যেটি বাংলাদেশিদের জন্য প্রযোজ্য হচ্ছে, সেখানে বলা হয়েছে যে বাংলাদেশিরা শুধুমাত্র তিনটি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আমেরিকার ব্যবহার করতে পারবেন এবং সেখান থেকে তাদেরকে ঢুকতে হবে আমেরিকাতে এবং সেখান থেকে বের হতে হবে। এই তিনটি এয়ারপোর্ট হচ্ছে John F Kennedy International Airport, Washington Dulles International Airport এবং বোস্টন লোগান ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এই তিনটি এয়ারপোর্টের মাধ্যমে তারা প্রবেশ করবেন এবং বের হয়ে যাবেন। তো সুতরাং এই যে ওভারস্টে বা অ্যাসাইলাম যে কোনো ক্ষেত্রে চেয়ে আপনার এখানে অবস্থান করা মার্কিন যুক্তরাষ্ট্রে এবং অবৈধভাবে ওইখানে থেকে যাওয়ার যে প্রবণতা সেটি কমানোর জন্য মার্কিন সরকার যে উদ্যোগ নিয়েছে এটি নিঃসন্দেহে প্রশংসনীয়। যারা ভিসা পেতে চান, যারা ভিসার মার্কিন যুক্তরাষ্ট্রে সঠিকভাবে আসলে বি ওয়ান বা বি টু ভিসাতে ভিজিট করতে চান, তাদের জন্য নিঃসন্দেহে এটি একটি ভালো দিক বলে আমার কাছে মনে হয়। কারণ হচ্ছে যে এখানে যারা সত্যিকার অর্থেই ট্রাভেল করছেন, যারা সত্যিকার অর্থেই দেশ ভ্রমণে যাবেন কিংবা ব্যবসায়িক কোনো কাজে যাবেন, তারা কিন্তু আসলে সুন্দরভাবেই তাদের কার্যক্রম পরিচালনা করতে পারবেন এবং মার্কিন যুক্তরাষ্ট্র সরকার সবসময় তাদেরকে welcome জানায়। তো আমার মনে হয় যে এটি খুবই একটি ভালো দিক। আর ভিসা সংক্রান্ত বিষয়ে যদি কোনো পরামর্শের প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করতে পারেন আমার সাথে। আমার ল চেম্বারের নাম্বার এবং ঠিকানা এই ভিডিওর সাথে রয়েছে। আপনারা আমার সাথেই থাকুন এবং দেখতে থাকুন ভিসা সংক্রান্ত বিষয়গুলো এবং বিভিন্ন বিষয়ে তথ্য বা বিভিন্ন বিষয়ে আপডেট জানতে আমার চ্যানেলের সাথে আপনারা সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্টস করে অন্যদেরকেও দেখার সুযোগ দিবেন। ধন্যবাদ।